আজ আমি বানাচ্ছি চিকেন কিমা ফিঙ্গার। তো প্রথমে এখানে আমি দুশো মতো চিকেন নিয়ে নিয়েছি হাড় ছাড়া, তো সেটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ নিয়ে সেটাকে আমি বেটে নিয়েছি। এরপর এখানে হচ্ছে ব্রেড নিয়ে নিয়েছি। এরপর মশলা আর লঙ্কা কুচি একটা পাত্রে দিয়ে দিলাম।
She calls me late at night.
তারপর চিকেনটাকে দিয়ে দিয়েছি।
She's on the she's
এরপর ওখানে আমি খাবার কর্নফ্লাওয়ার, তারপর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, মিট মশলা সমস্ত কিছু অ্যাড করে ভালো করে মিক্স করছি।
Every time you wake up feeling worse and then you check the time. It's never what it feels like, just throw me a dime. If everything was good, then you would feel alive.
এরপর মিক্স হয়ে গেলে আমি এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ডিমে চুবিয়ে তারপর ব্রেড ফ্রাইকে দিয়ে তেলে ছেড়ে দেবো।
Everything was good, then you would feel alive. If everything was good.
তো এরপর আমি সবকটাকে এভাবে ছেড়ে নিয়েছি, যতগুলো হয় একবারে। তারপর সেকেন্ডবারে আরেকবার করেছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে ভাজাটা। তো এরকম ভাজা ভাজা হবে তখন তোমরা কিন্তু এটা নামিয়ে নেবে। তো চটপট বানিয়ে ফেলো চিকেন কিমা ফিঙ্গার। এরপর স্যালাড আর সস দিয়ে সার্ভ করো গরম গরম chicken keema finger. Thank you ভিডিওটা দেখার জন্য। ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। টাটা।